আইনজ্ঞ হিসেবে বলে যাচ্ছি সংবিধানের একাধিক ধারা ফান্ডামেন্টাল রাইট মৌলিক অধিকারের বিরুদ্ধে আইন এটা বুঝুন আপনারা দ্বিতীয়ত এই আইনটা যখন পার্লামেন্টে লোকসভায় পেশ করা হল ওর মধ্যে বিজেপির সমর্থক পার্লামেন্টরা ভোট দিল কতজন দুশো অষ্টআশি জন আলহামদুলিল্লাহ বিরুদ্ধে ভোট করলো দুশো বত্রিশ জন এমপি কিন্তু এই দুশো জন এমপির মধ্যে চল্লিশ জন এমপি ছিল মুসলমান আর একশো বিরানব্বই জন এমপি ছিল আমার আপনার ভাই হিন্দু ভাই খ্রিস্টান ভাই শিখ থেকে এটা সেই পার্লামেন্টের পার্লামেন্ট ওর নাম হচ্ছে গৌরব তারপরে হচ্ছে আমাদের ইমরান প্রতাপ আর আহমেদাবাদের মঞ্চ থেকে জাতীয় কংগ্রেসের নেতা আগামী দিনে ভারতবর্ষের ভবিষ্যৎ গান্ধীবাদীর রাজনীতি রাহুল গান্ধী বলে দিলেন এ ওয়াক্স কানুন এ সংবিধান বিরোধী হে और একটা কথা বলে চাই মোদি কি চাই জানেন মোদি চাল আমরা হিন্দু ভাইদের ভয় দেখায়

বলছে কেউ তামিলনাডুতে তামিল বিরুদ্ধে নয় এটা আমাদের সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে আমরা বললাম একশো বিরানব্বই জন হিন্দু ভাইরা এমপি ভোট দিয়েছে এর বিরুদ্ধে ভোট দিয়েছে আর লাইক করবে তারাও আজকের সাথে রই তবে অর্গানাইজার বলে একটি পত্রিকা চালু এসেছে ওইখানে লিখেছে কি জানেন মুসলমানদের সম্পত্তিগুলো নেব তারপরে খ্রিস্টানদের নেব অর্গানাইজার পত্রিকায় বলছে অত্যাচার করছে এবং গরিবরা হিন্দু ভাইরাও ভালো নেই হিন্দু ভাইদেরও আরাম নেই তাদেরকে তাদেরও জমি দখল করছে আদিবাসীদের জমি দখল করছে এ মোদী জানেন এ মোদী কারো ভালো নেই এ না ইস্কা না উস্কা এ ধর্ম মানে না কিছু এ হিন্দু ধর্মও মানে না এ সনাতন ধর্মও মানে না এ কিচ্ছু হয় না রাম মন্দিরের যখন উনি উদ্বোধন করলেন আচার্যরা বললেন নিয়ম রাম মন্দিরের উদ্বোধন নিয়ম ওদের শাস্ত্রে আছে শাস্ত্র অনুযায়ী করলেন না

মন্দিরে পূজা দেবে কে পুরোহিত মসজিদে নামাজ পড়াবে কে পুরোহিত মন্দিরে কি কোনো নামাজ পড়াবে পড়াবে না মসজিদে কি কোনো পুরোহিত এসে মন্দিরে কি পূজা করবে কোনো মরোনা না না মসজিদেও কোনো পুরোহিত এসে নামাজ পড়াবে না তাহলে সবার ধর্ম সবাই পালন করবে ওইরকম রকম অকা আইনে মুসলমানদের সম্পত্তি মসজিদ মাদ্রাসা এলোকার মুসলমানদের ধর্মীয় সম্পত্তি এগুলো কে দেখাশোনা করবে মুসলমানরাচাবে না ও সবাইকে কাউকে বাঁচাবে না হিন্দুদেরও বাঁচাবে না ও কি করেছে ও করেছে যে মুসলমানদের সম্পত্তিতে হিন্দুরা না হিন্দু তো নামে ওটা দেখিয়েছে আর এস এর লোকেরা ঢুকবে আর পরিচালনা করবে এ মোদীজি ইতনা চালাক মত হইয়ে ভারত কে লোক জিন্দা হ্যাঁ ভারত কে মুসলমান জিন্দা হ্যাঁ ভারত কে হিন্দু জিন্দা হ্যাঁ ভারত কে খ্রিস্টান জিন্দা হ্যাঁ জিনিস বলেন তো মোদী কি সব হিন্দুরা মোদী কে ভোট দিয়েছে দেয়নি তো কম দিয়েছে ও খালি পলিটিক্স গণিতে গণিতে গণিত অঙ্কতে জিতে যাচ্ছে অঙ্কতে অঙ্ক দেখতে হবে আমাদের অঙ্কতে যতই আমরা আন্দোলন করি আমরা সুপ্রিম কোর্টে মামলা ফাইল করেছি লড়ছি যতই আমরা আন্দোলন করি আছে করবে না বাচ্চাদের আন্দোলনে কেন আমরা আমাদের ভাইদের ছাড়ব না আমার এই ভাই যাচ্ছে না হিন্দু মুসলমান আমরা হিন্দু মুসলমান হিন্দু তাহলে তাহার প্রাক কে বলেছে সামনের কবি কাজী নজরুল ইসলাম বলেছে আর মোদী মোদী কত বড় হিন্দু ও কিছু হিন্দু না ও হিন্দু মুখোশ পরে আছে ও হিন্দু ধর্মের কিছুই মানে না স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের গুরু উনি বলেছেন উনি আমাদের নদীকে সম্মান করেছেন বলেছেন ইসলাম সাম্যের ধর্ম তাহলে ভাই আমরা আইনটার কেন বিরোধিতা করছি আমরা বলছি আবেগ হবেন না আবেগ হবেন না হিন্দুরা আপনার ভাই আপনার ভাই ওদেরকে সাথে নিতে হবে ভুল বোঝানো হচ্ছে এই ভুল বোঝানো থেকে আপনাকেই বাঁচাতে হবে আপনাকে বাঁচাতে হবে বিতর্কিত আইনে বলে দিয়েছে ওদের ওইটা ঢুকাবে আর এর লোকদেরকে তারপরে কি বলেছে যত যত মসজিদ আপনার মাদ্রাসা আছে এদের ডকুমেন্ট দেখাতে হবে কি দেখাতে হবে ডকুমেন্ট দেখাতে হবে কাগজ দেখাতে হবে। ভাই কাগজ দেখবি কাগজ আছেই। তাহলে এই আইনটা এটার জন্য করছি তারপরে হচ্ছে ওয়াক আপ বোর্ডের ক্ষমতা নিম্ন করে দিয়েছে বোর্ডকে এজেন্সিকে দিয়ে চালাবে লিমিটেশন আজকে আগে কি হতো জানেন একটা মসজিদ মাদ্রাসা ছিল পঞ্চাশ বছর ধরে মাদ্রাসা মসজিদ ইউজ করে হয়ে আসছে তো ওটাকে একটা আমি ধরুন আমার বাপ দান করলো যে এটা আমার জমি এ মসজিদ নামাজ পড়ো তোমরা সবাই কিন্তু আমি দলিল করে দিলাম না মসজিদকে কিন্তু নামাজ পড়তে পড়ে পঞ্চাশ বছর হয়ে গেলো আমিও মরে গেলাম দলিল করে দিলাম না তাই বলে কি ওটা মসজিদ থাকবে না আইনে আগে বলা ছিল যে হ্যাঁ ওটা ইউজ হয়ে গেছে আর বক্তা ভিতর ভিতর দান করে দিয়েছে ও অনুমতি দিয়ে ওটাকে ই করে দিয়েছে মোদীজি ওই ওয়ার্কআপ বোর্ড ইউজার ইউজ হয়ে গেছিলো ওটা হারিয়ে দিয়েছে আইন থেকে তারপর কি করেছে আগে কি ছিল বিনা বাধায় অ্যাডভান্স পজিশন হয়ে যায় এডভান্স পজিশন মানে আমার দোখল হয়ে যায় কিন্তু ওয়ার্কা বাইনে এটা বাদ ছিল অর্থাৎ বারো বছর তেলো পঞ্চাশ বছর দোখল রাখলে যদি আমি জানতে পারি ওয়ার্কআপ বোর্ড যদি জানতে পারি এটা ওয়ার্কআপ বোর্ডের সম্পত্তি তাহলে সে কোটের মাধ্যমে ওই সম্পত্তিটা রক্ষা করতে পারবে ওটাকে আবার নিতে পারবে মোদী কিন্তু এইটা আইন ভয়ঙ্কর করেছে ওই লিমিটেশনটাকে হাতিয়ে দিয়েছে এই এই লিমিটেশনটাকে শেষ করে দিয়েছে এই হাটানোর ক্ষেত্রে কি হচ্ছে মোদী যত উপপাটি আছে সর যত সরকার দখল করে রেখেছে সবচেয়ে বেশি কে দখল করে রেখেছে ভারতবর্ষের প্রপার্টিগুলো জানেন সরকারগুলো তো সরকার সবগুলো দখল করে নেবে এই মোদী ফান্দি উঠেছে আমাদেরকে খুব বুদ্ধি করে কাজ করতে হবে পার্লামেন্টে যদি আমরা ওকে হারাতে না পারি মোদীকে যদি ক্ষমতা না করা যায় ভারতবর্ষের মঞ্চ থেকে আমরা যতই আন্দোলন করি যতই যান প্রাণ দিয়ে দিই যতই আমরা করি আমরা কিন্তু এটাকে পারবো না যতক্ষণ না এই জন্য আমাদের ভূমিকা পালন করতে হবে আমাদের এমপিগুলোকে দাঁড় করাতে হবে হিন্দু মুসলমান মিলে ভারতবর্ষের গণতন্ত্র ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াইতে এগিয়ে আসতে হবে আর ষোলো তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিংও আছে যেহেতু এটা সংবিধান বিরোধী আমরা আশা করছি সুপ্রিম কোর্ট এটা শুনবে এবং এর বলুন আপনাদের জন্য সুপ্রিম কোর্টে কে হচ্ছে কপিল সিব্বাল হিন্দুরা আমাদের শত্রু কি আমাদের শত্রুকে আমাদের শত্রু হচ্ছে আর বিজেপি আমাদের শত্রুকে আর এস এস বিজেপি হিন্দুরা আমাদের ভাই ভাই না। hindu musliman hai hindu musliman hindu musliman Muslim, hindu musliman hindu musliman hindu musliman sik hindu musliman sik isai বিশ্বাস সবাই আমরা ভাই আমরা হিন্দু ভাইদের কর জড়িয়ে বলবো ভয়রা সংবিধান বিরোধীতে হামলা হয়েছে আমাদের এমপিরা বুঝেছে শিক্ষিত মহল বুঝেছে আপনারা সাধারণ মানুষ আপনারা বুঝু আর আমাদের সঙ্গ দেন আমরা মিলে সংবিধান বাঁচায় গান্ধীজি যখন খিলাফত আন্দোলনে করেছিল তখন খিলাফত গান্ধীজি আন্দোলন করেছিল গাদের জন্য মুসলমানদের জন্য নাকি খিলাফত আন্দোলন খোলে পাকে বাঁচানোর জন্য গান্ধীজি করেছিল আমাদেরকে লড়াই করতে হবে ধর্না করতে হবে ধরাই লড়াই মানে যুদ্ধে নেমে যাব না লড়াই মানে শান্তির সাথে লড়াই গান্ধীর যেটা নিয়ম ছিল ওই লড়াই জিতা গেছে ভারতবর্ষ স্বাধীন হয়েছে ইংরেজদেরকে আমরা ভাজাতে পেরেছি নাকি তো মোদি আর এসেস কি মোদি আর এসেস এরা ভারতের পতাকাকে মানে না এখানে পতাকা আছে এই তো ইন্ডিয়ার পতাকা আছে আমার ভাইয়ের হাতে একটু তো ইন্ডিয়ার পতাকাটা এইটা আমরা গর্ব আমরা ভারতীয় আমাদের গর্ব আমরা ভারতীয় আর ভারতবর্ষের মানুষ এই ইন্ডিয়ার পতাকাটাকে মানতে পারেনি মোদী মোদীর পার্টি আর এই মানতে পারেনি আর এ মানতে পারেনি কেন জানেন এই ইন্ডিয়া পতাকাটা হিন্দু মুসলমান চিকিৎসায় সবাই মিলে তৈরি করেছে আর এসেছে ঠট হলো শুধু রাজ করবে কে তোর বন্ধুরা ব্যবসায়ীরা আজকে গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে সব বাড়িয়ে দিয়েছে আজকে ওয়াকআপ প্রপার্টিটাও দখল করার চেষ্টা করছে না করে নিয়েছে আইন তৈরি হয়ে গেছে আমি শেষ করব আইন তৈরি হয়ে গেছে আইন পাশ হয়ে গেছে লাগু হয়ে গেছে এবার আমাদেরকে কৌশল অবলম্বন করে নরেন্দ্র মোদি জিকে এবং ভারতবর্ষের সমস্ত এমপিরা মিলে চেষ্টা করবে পার্লামেন্ট আইনটা রিপিল হোক আর সুপ্রিম কোর্টে আমাদের লড়াই চলবে আরো আইন অনেক কিছু বলার আপনারা জানবেন শিখবেন করবেন আপনারা এর পরে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় সুপ্রিম কোর্টেও আমাদের আমরা জয়ী হব আমরা কে আমরা ভারতবাসী জয়ী হব একটা কথা বলি একটা কথা আক্তার ভাই পন্ডিত জওহরলাল নেহরু কে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তাই না উনি কি বলেছিলেন জানেন উনি এরকম মজমাতে ছিলেন বললেন জিজ্ঞেস করলেন এ আমার বোন তুমি বলো ভারত মাতা কে কি বললো ভারত মাতা কে তখন ও বলল ভারত পাহাড় ভারত এই গ্রামটা এই গাছটা এই নদীটা তাই না কিন্তু ভারত মাতা পন্ডিত ছড়ু ভারত মাতা এই গাছ পাহাড় নয় এই ভারত মাতা হচ্ছে ভারতের লোক ভারতের হিন্দু আপনি ভারত মাতা আমি ভারত মাতা নমূর্তি না ভারত মাতা আমরা সবাই তো আমরা শান্তি বানাবো একসাথে লয়ে লব তাদেরকে হিন্দু মুসলমান সবাই মিলে লব একসাথে লয়ে করব ঐক্য বজায় রাখব ঐক্য সংবিধান বিরোধী কাজ করব না সংবিধান যে নিয়ম দিয়েছে ওই নিয়মে আমরা প্রটেস্ট করব আমাদের বিক্ষোভ করব আমাদের আমরা চাই না আমাদের প্রাণের ভাইয়ের প্রাণগুলো খুব দামি এই প্রাণগুলো যা